করব একদম সম্পূর্ণ ফ্রি ফাইল, ফ্রি টুল দিয়া। শুধু ফাইল লাগবো, ফাইল ডিসক্রিপশনে নাম্বার ফাইল দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আমরা ডাউনলোড করে নিয়েছি। এখন সফটওয়্যারটা ওপেন হচ্ছে, ওপেন হোক, এটা সম্পূর্ণ ফ্রি। আমরা ডিসক্রিপশনে এটার লিঙ্ক শেয়ার করে যাব এখান থেকে। হ্যাঁ, এটা লগ ইন করলাম। আমার কথা ঠিকমতো শোনা যায় না শোনা গেলে অবশ্যই কমেন্টে বলবেন, আমরা সব কিছু চেঞ্জ করে নেব। এখন সফটওয়্যার ওপেন হয়ে গেছে। এই দেখেন, এটা সমস্যা হচ্ছে, এরকম থাকে, এর বেশি আর হয় না। এটা আমরা এখন ফ্ল্যাশ করব, এটা ফ্রি টুল দিয়ে ফ্ল্যাশ করব। এখানে স্ক্যাট ফাইল দিব, এখানে ক্লিক করলে পরে এটা স্ক্যাট ফাইল আইব। আমি কোথায় ফাইল রাখছি এটা দেখাই দিব। আমি এখানে ডাউনলোড করে রাখছি, এখানে ফাইল হচ্ছে এইটা দেবো, এইটা এটা ফাইল কপি হয়ে গেছে। এখন আমি ফ্ল্যাশ করব, এটা ফ্ল্যাশ করলাম। ফ্ল্যাশ করার সিস্টেম আছে কিছু। এটা আপনার সেট ভলিউম আপ আর ডাউন আর পাওয়ার বাটন ধরবেন, ধরার পরে সেটটা বন্ধ হবে, বন্ধ হয়ে ভলিউম আপ আর ডাউন ধরে রাখবেন, ধরলে পরে এটা ফ্ল্যাশ নিতে শুরু হবে। এটা অটোমেটিকলি ফ্ল্যাশ হবে, কিচ্ছু করা লাগবে না আপনার। এটা সেট বন্ধ হয়ে গেলে সাইডে দিয়ে আবার জ্বালাম ভলিউম আপ, এইটা ফ্ল্যাশ হচ্ছে। এটা সম্পূর্ণ ফ্রি ফাইল, এটা দিয়ে সম্পূর্ণ লক টক আপনার lock, pattern lock, pin lock সম্পূর্ণ খুলতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে লক খুলতে পারবেন এই টুল দিয়ে। এই টুলস আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনি বাসায় বসে আপনার লক খুলতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর আমাদের ফাইল থাকবে এখানে, এখানে এখানে একটা লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক লিঙ্ক দিলে পরে আপনি ফাইল পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে এক্ষেত্রে আপনার খুঁজতে হবে, এটা ফাইলের নাম কি আগে দেখতে হবে নামটা। এটা কেডি সেভেন, এই যে KD seven, KD seven search দিলে আসবে এখানে। আমি সার্চ দিয়ে দেখাচ্ছি কেডি সেভেন, এই দেন K D seven flash file free, baseband uncommon file free unlock tools. এটা টুলসের, এটা আপনার করতে হলে পর টাকা দিয়ে করতে হবে। আপনার যদি টুলস কিনা থাকে তাহলে কোনো সমস্যা নেই, যদি কিনা না থাকে সেক্ষেত্রে আপনাকে টাকা দিয়ে এটা টুলস কিনতে হবে, কিনে পরে করতে হবে। যেহেতু আমরা ফ্রি পাচ্ছি, ফ্রি টুলস দিয়ে করবো, এটা সম্পূর্ণ ফ্রি ফাইল, আমরা এই টুলস দিয়ে করবো। কী দরকার আছে আমার টাকা খরচ করা? কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। দেখেন ফ্ল্যাশ হচ্ছে, পিন পিন করে ফ্ল্যাশ হচ্ছে। হ্যাঁ, এইভাবে আপনি এটা দিয়ে ফ্রি ফ্ল্যাশও করতে পারবেন, এফআরপি লক খুলতে পারবেন, প্যাটার্ন লক খুলতে পারবেন, পিন লক খুলতে পারবেন। এই এই টুলস দিয়ে অনেক সেট আপনি ফ্রি খুলতে পারবেন, ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি টুল। ডিসক্রিপশনে আমাদের এটার লিঙ্ক দিয়ে থাকবো, দিয়ে রাখবো আমাদের ওয়েবসাইটের লিঙ্ক।
তেরোশো কি করবো? একশো টাকা কম দিলে কি লস হয়?
কয়টা বারো দিন লস হইব এলাকার লোক না,
দেশের মানুষের তো একশো টাকা ছাড় পায়,
লাভই সীমিত, লাভ হয়েছে তো। হ্যাঁ
তাহলে খুচরা নেই, পঞ্চাশ টাকা দিতে খুচরা তো কম, আসলে পঞ্চাশ টাকা রাখেন। আমি আমি কাস্টমার পাঠাবো না, কোনাবাড়ির থেকে পাঠাবো না, বুঝছেন? কোনাবাড়ি ওরা দুই নম্বরই করে, কোনাবাড়ি ওরা দুই নম্বরই করে, ওরা ভালো না।
ঠিক আছে, সমস্যা নাই।
কোনাবাড়ির মানুষ মনে করেন।
আমি ফ্ল্যাশটা দেখাই কিভাবে ফ্ল্যাশ কমপ্লিট হইলো। এই ফ্ল্যাশ সাকসেসফুল হয়ে গেছে, দেখছেন কত সুন্দরভাবে ফ্ল্যাশ সাকসেসফুল হয়ে গেছে, কত সুন্দর। Thank you. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.